20 টাকা, 20 টাকা
দেখি প্যান্ডেল, আমি শুধু এটাই দেখা।
তো হাই গাইস, আমি এখনও পুরো মতো রেডি হয়নি, চুলটা আঁচড়ানো শুধু বাকি রয়েছে। অ্যান্ড আজ আমি কম্পিউটারের জন্য রেডি হয়ে গেছি। আর আজকের ব্লগটা শুরু করছি কম্পিউটারে যাওয়া দেখি, কারণ সকালে টাইমও পাইনি যে ব্লগ বানাবো আর কি না। আর আজ বুঝতে পারছি না, আজকে ডান্স ক্লাসেরও রিহার্সাল আছে, আজকে ডান্সের, বুঝতে পারছি না হবে কি না। না যদি হয় তাহলে আমি তোমাদেরকে আমি দেখাবো যে আমার ডান্সের রিহার্সাল কীরকমভাবে হচ্ছে। আমার আসলে তিনটা প্রোগ্রাম আছে আর ডান্সের, তাহলে আমি এটাও দেখাবো কোথায় হচ্ছে কি না, কিসের জন্য এই প্রোগ্রামটি হচ্ছে, এটাও বলবো আমি তোমাদেরকে। বহুত কিছু আসতে চলেছে, আমি তোমাদেরকে বলবো। আর পুজো আসতে চলেছে, কে কী কেনাকাটা করছো সবাই জানাবে, কী কিনেছো তোমরা পুজোর জন্য। আমিও যা কিছু কিনবো বা কোথা থেকে গিয়ে কিনছি তোমাদেরকে সব শেয়ার করব। অ্যান্ড এতদিন পরীক্ষা ছিল বলে আমি ব্লগ বানাতে পারিনি, সামনে আবারও পরীক্ষা, এর মধ্যে একটু সময় পেয়েছি বলে আমি ব্লগ বানাচ্ছি আজকে। আর তো চলো দেখতে চাই, যদি ক্লাস থেকে আমি ডান্সও দেখাবো। অ্যান্ড চলো আমরা এখন কম্পিউটার ক্লাসে যেতে চলি, ওকে? সঙ্গে থাকবে কিন্তু তোমরা।
তো গাইস, আমি কম্পিউটারের জন্য বেরিয়ে পড়েছি। অ্যান্ড আসলে এটা আমরা কালকের, মতলব, ডেট হলো 5 সেপ্টেম্বরেরটা, কিন্তু আজ 6 তারিখ, আমি আজ দিচ্ছি এটার ভয়েস ওভার। তো তোমরা কেউ খারাপ পেও না। কিছু কিছু ঘটনাও আছে, এটারও আমি দেখাবো, আবার বলবো তোমাদেরকে। আর এখন আমি যাচ্ছি আমাদের কম্পিউটার ক্লাসে। আর ওই যে দেখতে পাচ্ছ কি অটোর আয়না দিকে আমি দেখাচ্ছি তোমাদেরকে 20-20, আর এখানে আমাদের এখানে হয়েছে 20-20 মার্কেট।
এটা আমি বলতে ভুলে গেছিলাম, এটা হলো আমার মাসির বাড়ি, মাসির বাড়ি এসেছিলাম একটু সময়ের জন্য।
তোমরা কেউ আসলে যেতে পারো, আমি কোনোদিন যাইনি। অ্যান্ড আমার কম্পিউটার ক্লাস শেষ, আর এখন যাচ্ছি। আমি তোমাদেরকে বলছিলাম যে ডান্সের ক্লাস, হ্যাঁ, ডান্সের ক্লাস হবে আমাদের। আমি ফোন করেছিলাম দিদিকে, তো দিদি বলেছিল হবে। তাহলে আর বলেছিল 6:30, 6:30-তে হবে, এই জন্য আমি বেরিয়ে পড়েছি অটো দিয়ে এসে। এখন আমি হেঁটে হেঁটে, যেখানে এটা হলো আমাদের এম বাজার, রাস্তাঘাটে যাচ্ছি তো এর জন্য একটু ক্যামেরাটা, মতলব ফোনটা বহুত নড়াচড়া করেছে। আমার আসলে, আমি কই মানুষে কি ভাববে আমি করে যাচ্ছিলাম, তার জন্যে আমি মতলব অতভাবে ভালোভাবে দেখাইনি। হ্যাঁ, আর এখন আমি চলে এসেছি, আর এই দেখো আমি চলে এসেছি।
তো গাইস, আমরা, মতলব আমি এসে গেছি, কেউ এখন পর্যন্ত আসেনি। তো চলো দেখাই আমি এখানে। আসলে আমরা স্যারের বাড়িতে করছি তো, আর এটা এখানে করছি, এটা স্যারের একটা ঘর, মতলব জাস্ট এমনি পার্ট টাইম জবের জন্য এরকম কিছু কাজ করার জন্য এটা। চলো তোমাদেরকে দেখাই।
এই যে এখানে আমরা ডান্স করব। অ্যান্ড গাইস, ডান্স দেখাতে পারবো কিনা আমি জানি না। এটা যে আমরা সাই বাবার ইয়ের জন্য বলছিলাম, বলেই দিলাম তোমাদেরকে, তার জন্য পরে বলবো, বলে দিলাম, কিন্তু করা যাবে কিনা জানি না। আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা জানি না, আমি পরে দিকে ভয়েস ওভার আবার এটা দিয়ে দেবো, বুঝেছো? ওকে, আর যদি পারি তাহলে ডান্স দেখাবো তোমাদেরকে। পাই না, আবার আসছি ফিরে। এখানে আমরা ডান্স শেষ হওয়ার পর আমরা মোমো পার্টি করছিলাম, আর আমি বসে বসে আমাকেই দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি না। তারপর আমাদের ছুটি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি, আমাদেরকে অটো দিয়ে নিয়ে দিয়ে আসবে আঙ্কেল আমাদেরকে। এই দেখো আমরা যাচ্ছি, এই দেখো অটোতে বসে গেছি, আর আমরা যাচ্ছি, তোমাদেরকে আমি দেখাবো একটা জিনিস। এই দেখো দুর্গা পূজা, সব দিকে প্যান্ডেল, আমি শুধু এটাই দেখাচ্ছি, কিন্তু আরো প্যান্ডেল ছিল।
তো গাইস, এখন বাড়িতে এসে গেছি, সব কিছু হয়ে গেছে। আর ব্লগটা কীরকম লাগলো বলবে তোমরা আমাকে। অ্যান্ড কি বলবো, একটা এইমাত্র আসার সময় কি যে একটা এটার বিষয় নিয়ে আমি পরে কথা বলবো। আবার একটা নিউ ব্লগ আমি বানাবো, জানি না কোনদিন বানাবো, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি একটা বলছি। এখন আমি আসতেছিলাম অ্যান্ড আমরা গাড়ি দিয়ে এসেছিলাম, আমাদের এক দিদিকে ওদেরকে মানে আমাদের রংপুরের ব্রিজে ওদেরকে দিতে গিয়েছিলাম। আর যাওয়ার সময় দেখছিলাম যে ব্রিজের উপরে বহুত মানুষ ভিড়। আসার সময় আমরা যে সময় জিজ্ঞাসা করি যে কী হয়েছে, বলছে যে একটা মেয়ে নাকি এখানে ব্রিজ থেকে ঝাঁপ মেরেছে। কী বলবো, আমার এখনও বুকটা কাঁপছে। লাইক কাল রাত্রে, আগামীকাল, গতকাল রাত্রে কথা বলছি, একটা মেয়ে, ওর মা ওকে মানে একটু বকেছে বলে ও বোধহয় রাত 10টার সময় ও ঘর থেকে বেরিয়ে গেছে।
এখানে যে আমি গতকালকের কথা বলছি, এটা হলো 5 তারিখের কথাটা আমি বলছিলাম এখানে। আর আমি যে বলছি মেয়েটা ব্রিজ থেকে ইয়ে করেছে, ঝাঁপ মেরেছে, এটা হলো 6 তারিখে ও মেয়েটা ঝাঁপ মেরেছে।
এখন কাল রাতেও শোনা গেছে যে 11টার সময় কে ব্রিজ থেকে ঝাঁপ মেরেছে। ঠাকুরকে ডাকছি যে ও না হোক, ও বাড়িতে চলে যাক, না হোক, যে আজ যে মেয়েটা এখান থেকে ঝাঁপ মারলো, এটা তো সত্যি মেয়ে মানুষগুলো দেখছে, ওদেরকে আমি এই জায়গাটা কী করে এরকম ঘটনাটা আমি ব্লগ বানাতে পারিনি। আর আমার সব মেয়েদেরকে রিকোয়েস্ট, মা বাবা তো তোমাদেরকে ভালোর জন্যই বকবে, তোমরা প্লিজ এরকম কদম উঠাবে না যে সুসাইডই করতে থাকে। এটা কোনোদিনও কোনো সলিউশন হয়ও না। সুসাইড করে দিলেই যে তোমার সলিউশন হয়ে যাবে এটা না, তোমার লাইফ এখনও পড়ে আছে। আমিও একটা মেয়ে, আমার মা বাবাও তো আমাকে কত কিছু বলে, বকে,
না করে, তার জন্য কি আমি কি সুইসাইড করে ফেলবো? আমার জীবন এখনও পড়ে আছে। অ্যান্ড আমি বড় যেতে চাই, বহুত কিছু করতে চাই আমার জীবন লাইফ নিয়ে, লাইফে। এটা আমার কোনোদিনই হবে না যে আমি সুইসাইড অ্যাটেম্প্ট করব। তো প্লিজ, মা বাবার বলবে তোমাদের ভালোর জন্যই। তো প্লিজ এরকম কদম উঠাবে না যে আজ ওই যে মেয়েটা, আজ তো আমরা দেখে এলাম যে মেয়েটা, ওর মা বাবার ভেতরে কী চলছে তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, কোনো এখান থেকে ভাবে পড়েছে, ও কি আর পাওয়া যাবে বা যাবেও বলা? ও আর কি বেঁচে থাকবে বলো? হ্যাঁ, ওই মা বাবার ভিতরে কী চলছে এখন সময়টায় তোমরা কি জানো? হচ্ছে কাল রাতে মেয়েটা, আমার ব্লগ জানি না কেউ দেখবেও কি না তোমরা, এটাও আমি বলতে পারবো না, কিন্তু প্লিজ বলছি, তুমি যদি দেখে থাকো বা করে থাকো, তোমরা প্লিজ গাইস, তোমরা সব শেয়ার করো, করো। আর প্লিজ আমি চাই, আমি ভগবানের কাছে প্রার্থনা করবো যে এই মেয়েটা যেন, কাল রাতে যে মেয়েটা গেছে, এটা যেন না হয় যে কাল রাতে শোনা গেছে যে 11টার সময় যে ব্রিজ থেকে ঝাঁপ মেরেছে, এটা না হয় যেন, আর এই মেয়েটা যেন বাড়িতে ফিরে যায়। আর কিছু বলার নেই আমার, ঠিক আছে, এখানেই আমি এন্ড করছি, বাই।